মসজিদে নববীর স্ট্রাকচার অবয়ব ছিল কাঁচা, উপরে ছাদ ছিল না, খেজুর গাছের ডাল দিয়ে ছাউনি করা হয়েছিল। যখন বৃষ্টি নেমে আসতো, প্রিয় নবীজির পিছনে সাহাবায়ে কেরাম জান্নাতি মেহমানেরা যখন সেজদা অবনত চিত্তে আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়তেন, কপালের মধ্যে কাদা পানি লেগে যেত। সুবহানাল্লাহ পড়েন। আর আজকের মসজিদগুলা যদি বলি, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের কথা বলি, চট্টগ্রামের জাতীয় মসজিদ জামিয়াতুল ফালাহ মসজিদের কথা বলি, এভাবে অসংখ্য মসজিদ আছে। এলাকায় এলাকায় মসজিদ, সরকার মডেল মসজিদ করেছে, আধুনিক মসজিদ করেছে, এসি লাগানো আছে, দামি টাইলস বসানো আছে, কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা আছে, বিশুদ্ধ পানি পানের ব্যবস্থা আছে। নবী পাকের সময় এরকম ছিল না। কিন্তু প্রশ্ন আপনার বিবেকের কাঠগড়ায়, আদালতে। মসজিদে নববীর যে ইতিহাস বললাম, 1450 বছর পূর্বে মসজিদগুলা ছিল কাঁচা, মসজিদের অবয়ব ছিল কাঁচা, কিন্তু মুসল্লি সাহেবান যারা নামাজ পড়ে ওই মসজিদকে আবাদ রেখেছিলেন, তারা ছিলেন ঈমানের বলে পাকা। সুবহানাল্লাহ পড়বেন না? আজকে দুর্ভাগ্যজনক হলেও সত্য, কারণ আমি প্রথম যেদিন দায়িত্ব নিয়েছি সেদিনও বলেছি, আজকেও বলছি, যেই স্থানে দাঁড়িয়ে আমি কথা বলছি এটা রাসূলুল্লাহর পার্লামেন্টের অংশ। এটা মসজিদ শুধু নয়, নবীজির পার্লামেন্টের অংশ। আর নবী পাকের সংসদের সদস্য হচ্ছেন নায়েবে রসুলেরা, আলিম উলামারা। সুতরাং এই স্থানে দাঁড়িয়ে কাউকে খুশি করার জন্য, কাউকে রাগ করার জন্য কথা এমন নয়, আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্টি করার জন্য এই কথাগুলো বলতে হবে। তাই বলছি, বর্তমান সময়ে মসজিদগুলা পাকা হয়ে গেছে, মসজিদগুলা আরামদায়ক হয়ে গেছে, কিন্তু মসজিদের যে মুসল্লি, আমি, আপনি, আমরা, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, আমরা কাঁচা হয়ে গেছি। কথা বলেন ঠিক কি না?